পৌষ প্রায় শেষ, মাঘের শুরুতেই সাত জন্মের বন্ধনে বাধা পড়তে চলেছেন শ্বেতা রুবেল। 19শে জানুয়ারি বৈদিক মতে বিয়ে হতে চলেছে টেলিপাড়ার এই আদর্শ জুটির। বেশ ধুমধাম করেই বিয়েটা করছেন দুজনে। ইতিমধ্যেই দমদম ইমামি সিটির বিপরীতে রাজা প্যালেস বুকিং করে ফেলেছেন, সেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে। আগেই দেখা গেছে বিয়ের কার্ড, এবার সামনে এলো বৌভাতের কার্ড। অভিনব দেখতে একটি নিমন্ত্রণ পত্র, মন কেড়ে নেবার মতন। রুবেল শ্বেতার ছবির কাট আউট হাতে আঁকা স্কেচ দিয়ে সেটিকে সাজানো হয়েছে। পরিণয় নামে একটি পেজ থেকে কার্ডটি বানিয়েছেন রুবেল। ক্যালেন্ডার প্যাটার্নে বানানো হয়েছে তা। লাল রঙের খাম, কার্ড খুললে প্রথমেই একটি বড় কনের ছবি। ক্যালেন্ডারের প্রথম পাতায় যমুনা ঢাকি সিরিয়ালে রুবেলের ও শ্বেতার সিঁথিতে সিঁদুর দেওয়ার দৃশ্য। প্রথমটা বাটার পেপারের ওপর হাতে আঁকা। সেই পাতা উল্টাতেই সেই একই ছবি, তবে সেটা প্রিন্টেড। আর তার পরের পাতাতেই আমন্ত্রণ বার্তা, যেখানে ভেন্যু, ডেট সবই লেখা। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে রিসেপশনের কার্ডটি, সকলের খুব পছন্দ হয়েছে। রুবেলের নিজস্ব বাড়ি বারাসাত, সেখানেই থাকে তার পরিবার। ওই এলাকার কাছে পিঠেই বৌভাতের আয়োজন করবেন তারা। শুটিং এর ব্যস্ততা সামলেই বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত দুজনে। মাত্র 5 দিনের ছুটি পেয়েছেন শ্বেতা। শ্বেতা তো সিরিয়ালে বরের বিয়ে দিচ্ছেন, তবে সেটা বাস্তবে কি সম্ভব? শ্বেতা বলেন, বর অন্যায় করলে ছেড়ে চলে আসো তাও ভালো, তবে আরেকটা বিয়ে দেওয়া অসম্ভব। শ্যামলীর কথা বাস্তবে টেনে বলেন, দোষটা যদি কম হয় তাহলে অভিমান এতটা বড় হয় না। আজ যদি রুবেল এরকম করে, অন্য একটা মেয়ের সঙ্গে থাকা শুরু করে আমাকে ছেড়ে দেয়, স্যার তো শ্যামলীকে সরি বলার সুযোগ পেয়েছে, শ্বেতা রুবেলকে সেই সুযোগটাও দেবেন না। এত কিছুর পর স্যারের আপদ বিপদে থেকেছে শ্যামলী, কিন্তু শ্বেতার কোনো দায় থাকবে না। জোর গলায় বলেন, তুমি যখন আমাকে ছেড়ে চলে গেছো তাহলে চলে গেছো। Once a cheater always a cheater. তাই এখানে ক্ষমা চাওয়ার জায়গাটাই থাকে না। তবে সিরিয়ালে সেটা হয় না, সব সম্পর্কেই তো ওঠাপড়া থাকে। তাহলে কি শ্বেতা রুবেলের এমনটা ঘটে না? শ্বেতা বলেন, এগোর ক্ল্যাশ হয়নি, তবে ঝগড়া তো হবেই। আমার ভুল থাকলে আমি সরি বলি, তবে ওর মধ্যে খুব বাচ্চামি আছে, ও বোকামি করে ফেলে, কিন্তু ওর একটা বড় গুণ হলো ও মন থেকে ক্ষমা চাইতেও পারে, সেটা অনেক বড় ব্যাপার। আমার মধ্যে যদি 1%ও ইগো থাকে, ওর মধ্যে নেই। শ্বেতা মনে করেন ঝামেলা সব সম্পর্কে থাকবে, তবে আজকাল সম্পর্ক ভাঙছে বেশি, সবার পরিস্থিতি আলাদা। তবুও তিনি মনে করেন বিশ্বাস, বোঝাপড়া, সম্মান আর বন্ধুত্ব থাকলে দাম্পত্য টেনে নিয়ে যাওয়া সম্ভব। শ্বেতা বলেন, মা বাবার সঙ্গে ঝগড়া হলে আমরা তো আর মা বাবাকে এক্সচেঞ্জ করে নিই না, তেমনই মনের মানুষটার সঙ্গেও মানিয়ে গুছিয়ে থাকতে হয়। তবে মানাতে হবে দুজনকেই, তবেই সম্পর্ক সার্থক।